আন্দোলনের সময়কালীনটায় আমি এত এত বোর হচ্ছিলাম যে আমি কি করব যেটাতে আমার মনটা অনেকটা ভালো লাগবে। অনেক অনেক ড্রেস বানানোর ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, ভাবলাম এবার অন্য কিছু একটা বানিয়ে দেখাই আপনাদেরকে। তো অনেক দিন ধরে আমার এই ধরনের প্যাচওয়ার্ক করার অনেক ইচ্ছা ছিল, এটা করতেও অনেক বেশি সময় লাগে। তো ভাবলাম কি একটা করলে অনেকটা সময় লাগবে এবং নতুন কিছু এক্সপেরিমেন্টও করতে পারবো। তো ক্যাবিনেট খুঁজতে গিয়ে দেখি আমার হাসবেন্ডের অনেকগুলো পুরানো প্যান্ট পরে আছে। তো ভাবলাম এই সব চেক প্রিন্টের কাপড়গুলো দিয়ে আমি একটি টেবিল ক্লথ বানাই। ফার্স্টেই প্যান্টের কাপড়গুলোকে আমি লম্বা করে কেটে নিয়েছি। এখানে আমি প্যান্টের সেলাইগুলো ছুটাইনি, কারণ সেলাই ছুটাতে গেলে অনেকটা বেশি সময় লাগবে, সেই ক্ষেত্রে কেটে নিলে খুব তাড়াতাড়ি কাজটা হয়ে যাবে। এখানে আমি 4টা প্যান্টের কাপড় ব্যবহার করেছি। প্যান্টগুলোকে লম্বা লম্বি করে কেটে এভাবে স্কোয়ার শেপ করে আমি কেটে নিয়েছি। এখানে লম্বা এবং চওড়ায় 6.5 ইঞ্চি আছে। এখন কাপড়গুলোকে আমি এভাবে রেখে দেখাচ্ছি। এখানে 4টা যেহেতু আমার প্যান্টের কাপড় আছে, তো এভাবে একটার পর একটা 4টা কাপড়কে আমি বসিয়ে সেলাই করে নেব। এখানে যেই টেবিলটার জন্য আমি এই ক্লথটা বানাচ্ছি তার জন্য আগে টেবিলের মাপটা কিন্তু নিয়ে নিতে হবে। তো এইখানে টেবিলটার লম্বায় আমি রাখছি 80 ইঞ্চি, মানে টেবিলটার হচ্ছে দুই পাশে 10 ইঞ্চির মতো এক্সট্রা থাকবে। এখানে টেবিলটার লম্বায় আছে 60 ইঞ্চি, দুই পাশ থেকে আমি 10 ইঞ্চির মতো এক্সট্রা রাখবো টেবিলটার সাইডে ঝুলে থাকার জন্য, এবং চওড়ায় রাখবো আমি 40 ইঞ্চির মতো। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি একে একে করে সবগুলো কাপড়কে এভাবে বসিয়ে সেলাই করে নিয়েছি এবং আমার বোঝার সুবিধার জন্য এখানে কিন্তু আমি নাম্বার দিয়ে নিয়েছি যেন আমার পাশাপাশি একই প্রিন্টের দুইটা কাপড় না পড়ে যায়। তো এইখানে পুরোপুরি কাপড়টা সেলাই করার পর দেখতে এরকম হয়েছে। তো পুরোটা সেলাই করার পর কাপড়টা দেখতে এত এত সুন্দর লাগছিল, আমার কাছে এভাবে কাজ করার পর দেখতে অনেক অনেক বেশি ভালো লাগছিল। এখন এই ক্লথটার চারপাশে আমি বর্ডার দেব, তার জন্য এইরকম লম্বা একটি কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টার চারোপাশে মাপ দিয়ে এই বর্ডারটার কাপড়টা কিন্তু আমি এভাবে সেলাই করে নিয়েছি। এখন এই বর্ডারের কাপড়টার উপর যে ক্লথটা আমি সেলাই করে রেখেছিলাম এভাবে বসিয়ে সেলাই করে নিয়েছি। একটি কাপড়কে সোজা সাইডে রেখেছি এবং আরেকটি কাপড়কে এভাবে উল্টো করে বসিয়ে এভাবে সেলাই করে নিচ্ছি। পুরোটা যখন সেলাই হয়ে যাবে তখন এই বর্ডারের কাপড়টাকে এভাবে উল্টিয়ে সাইড দিয়ে এভাবে চিকন করে ভাঁজ করে আমি সেলাই করে নেব। প্যাচওয়ার্কের কাজগুলো করতে অনেক অনেক বেশি সময় লাগে, কিন্তু পুরো কাজটা কমপ্লিট করার পর আউটকাম যা আসে তা দেখার পর অনেক বেশি ভালো লাগে। এটা করতে আমার টোটাল 3 দিন সময় লেগেছে। তো মাঝে মধ্যে একঘেয়েমি কাজ বাদ দিয়ে এইরকম সুন্দর সুন্দর কিন্তু কাজ করা যায়, সেক্ষেত্রে কিন্তু মনটাও অনেক ভালো থাকে। পুরোপুরি সেলাই করার পর দেখতেই পাচ্ছেন ক্লথটা দেখতে এইরকম হয়েছে। পুরানো প্যান্টের কাপড় থেকে যে এত সুন্দর একটি টেবিল ক্লথ বানানো যাবে সেটা আমি কখনো চিন্তাও করিনি। তো টেবিলের উপর ক্লথটা বিছানোর পর এত এত ভালো লাগছিল। তো এই ছিল আমার পুরানো প্যান্টের কাপড় ব্যবহার করে এত সুন্দর একটি টেবিল ক্লথ বানানো। ভিডিওটি কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই শেয়ার করে দিবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।